নমস্কার, bbcp ব্রজ বাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানাই, শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই। আজকে আমি শুরু করব পাতাবাহার অর্থাৎ বাংলা চতুর্থ শ্রেণী পৃষ্ঠা 50-এর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিচিত্র সাধ কবিতার গানের সুরে কবিতা। আসুন শুরু করছি আজকের এই গানের সুরে কবিতা অর্থাৎ আনন্দ পাঠের পর্যায়। এই ধরনের গানের সুরে কবিতার অনেকগুলি ভিডিওই আমি দিয়ে রেখেছি, অনেকগুলি ভিডিও অনেকেই দেখেছেন। আশা করি এই কবিতাটির সুরটিও ভালো লাগবে। এইভাবে আমরা পাঠদান করলে তাহলে ছাত্রছাত্রীদের পড়ার প্রতি আগ্রহ বাড়বে। আসুন শুরু করছি আজকের গানের সুরে কবিতা। আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে 10টা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই চুড়ি চাই সে হাঁকে, চীনের পুতুল ঝুড়িতে তার থাকে। যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। 10টা বাজে 10:30 বাজে, নাইকো তাড়া হয় বা পাছে দেরি। ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি। আমি যখন হাতে মেখে কালি, ঘরে ফিরি 4:30 বাজে। কোদাল নিয়ে মাটি কোপায় মালি, বাবুদের ওই ফুল বাগানের মাঝে। কেউ তো তারে মানা নাহি করে, কোদাল পাছে পড়ে পায়ের পরে। গায়ে মাথায় লাগছে কত ধুলো, কেউ তো এসে বকে না তার কাজে।
মা তারে তো পরায় না সাফ জামা, ধুয়ে দিতে চায় না ধুলো বালি। ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মালি। একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায়, জানালা দিয়ে দেখি চেয়ে পথে পাগড়ি পরে পাহারাওয়ালা যায়। আধার গলি লোক বেশি না চলে, গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে। লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়। রাত হয়ে যায় 10টা 11টা, কেউ তো কিছু বলে না তার লাগি। ইচ্ছে করে পাহারাওয়ালা হয়ে গলির ধারে অমনি মনে জাগি, গলির ধারে আপন মনে জাগি, গলির ধারে আপন মনে জাগি। নমস্কার, ধন্যবাদ।